বন্ধুরা, RANAGHAT PIGEON FLYING এ সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ফার্স্ট জানাই যে সৌরভ ভাইয়ের জন্য গিফট ছিল, সেই গিফটটা আজকে যাচ্ছে। আর এই গিফট শুধু সৌরভ ভাইয়ের জন্য না, সকল ভাইদের জন্যে, ঠিক আছে। আর সকল বলে রাখি, একটা বড় স্ক্যাম চলছে, যেটা আমার নাম বদনাম করার চেষ্টা করছে, প্লাস আমার যে সম্পর্কটা ওখানে হয়ে গেছে একটা, তো এখন আমি কারোর কাছে 10টা পায়রা তুলি, কারোর কাছে 20টা পায়রা তুলি, এভাবে একবারে করে নিয়ে আসি, ঠিক আছে। অনেক লোক বলছে দাদা 2000 টাকা পায়রা তো 10,000 টাকা বিক্রি করো, না বন্ধু, সব পায়রা একরকম হয় না, ঠিক আছে। এবার যাই হোক, এগুলো আমি বলতে পারবো না, যারা বোঝে তারা জানে এগুলো, যে এগুলো আমাকে ইস্যু করে একটা আপনাদেরকে বোকা বানাচ্ছে, বোকা বানিয়ে মানে ব্যবসা করার চেষ্টা করছে। তার যে প্রমাণটা আমি দেবো, ঠিক আছে, স্টেপ আমি নিশ্চয়ই নিয়েছি, প্রমাণটাও পেয়েছি, সেই প্রমাণ সময় আপনাদেরকে তুলে ধরবো আর সঠিক জিনিস তুলে ধরবো একদম। তা দেখুন বন্ধুরা, ভালো জিনিস দিলেই নাম হয়, আর এই নাম হচ্ছে বলে আজকে অনেক লোকের হিংসা হচ্ছে। আজকে আমার পায়রাগুলো চুরি করে নিল, আর আমার মনে হচ্ছে আমার চুরি করা পায়রাগুলো চুরি করার মধ্যে তারাই মনে হচ্ছে সম্পর্ক কিছু আছে একটা, আমি বুঝতে পারছি না ব্যাপারটা, সম্পর্ক যা আছে, মানে হঠাৎ করে আমার পায়রা চুরি হয়ে গেল, তারপরে বিজনেস করা শুরু করছে এরা, ওখানে আমার জায়গা নষ্ট করা হচ্ছে, বলছে আরমানদার পায়রা এরকম ওকে দিও না, আমাকে দাও লটগুলো, ঠিক আছে। তা অনেক নাম করা নাম করা লোক সাদিক ভাইয়ের কাছ থেকে পায়রা তোলে, আর আমি পায়রা তুলি অন্ধ্রপ্রদেশ 24 জায়গায়, সব জায়গায় তুলি, পুরো অন্ধ্রপ্রদেশ তুলি, গুন্টুর বাপাটলা সব জায়গায়, যখন যেখানে পাই সেখানে তুলে নিই, পুরো টাকা ইনভেস্ট করে দিই। তো চলুন সব কথা না বলে পরে বলবো, ওটা আমি ভিডিও দেবো, এই স্ক্যাম থেকে সেই ব্যান্দির ভিডিও দেবো পর্যন্ত দূরে থাকবেন, প্রমাণ সমেত দেবো, দেখে বিচার করে নেবেন, ঠিক আছে। তা চলুন আমার সাবস্ক্রাইবার ভাইদের জন্য, ফলোয়ারদের জন্য যে গিফট বলেছিলাম, যারা লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে। আজকে সৌরভ ভাই এক বছর ধরে প্রায় আমার ভিডিওগুলো শেয়ার করে, আরও ব্যক্তি শেয়ার করে, সব আস্তে আস্তে নামগুলো আসবে। তো চলুন সৌরভ ভাইয়ের গিফট আমি দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই একটা পায়রা দিচ্ছি আমি সৌরভ ভাইকে, কাপালডোরি। তা দেখুন বন্ধুরা, এগুলো আন্ধ্রা পায়রা, ম্যাড্রাস পায়রা যে 200-100 টাকায় পাওয়া যায়, যে যেটা বলে বলতে দাও। তা দেখুন পায়রাটার কোয়ালিটি দেখুন, চোখ I side দেখুন পায়রাটার, পিওর আন্ধ্রা, ঠিক আছে। আমার কপি করার বহু চেষ্টা করে সব দেখতে পাচ্ছি, number one, number one quality, number one বললেই হয় না। দেখুন পায়রার পা, আর এই পায়রাটা ম্যাচে ওড়ানো ছিল, ঠিক আছে। ম্যাচে ওড়াবো বলে সিলেক্ট করেছিল পর্যন্ত 8 ঘন্টা পায়ে পায়রাটা ফ্লাইং পর্যন্ত আছে, ঠিক আছে। তা 8 ঘন্টা ফ্লাইং পর্যন্ত আছে। আমি সৌরভ ভাইকে একটাই বলবো, দেখুন মানুষ অনেক কম পয়সায় নেওয়ার চেষ্টা করে, তার জন্য আমি অনেক পায়রা তুলে দিই মানুষকে। তো দেখুন নিন পায়রা আরেকবার দেখে নিন আই সাইডটা, পিওর জিনিসের ভ্যালুয়েশনটা কী আছে, পিওর কপাল ডোরি। তো চলুন পায়রাটা ছেড়ে দিই, বক্স করে দিই, দেখে নেবেন পায়রাটা। আমার সাবস্ক্রাইবার ভাইদের জন্য, যারা আমার ভিডিও দেখে, যারা খারাপ কমেন্ট করে তাদের জন্য গিফট থাকবে। এটা আমার তরফ থেকে গিফট দিই সবাইকে আমি। চলুন পায়রাটা ছেড়ে দিই এবার, ঠিক আছে? এ হচ্ছে দেখিয়ে দিলাম, এই পায়রাটা সৌরভ ভাইয়ের জন্য গিফট যাচ্ছে রানাঘাট থেকে লালগোলা, ঠিক আছে? তা চলুন এবার বক্স করে দিই পায়রাটাকে। তো বন্ধুরা, ভালো জিনিস দিতে কেউ পারে না, এটা মাথায় রাখবেন। সবাই যদি সব করতে পারতো, আজকে এই যে ফ্রিতে দিচ্ছি আমি, যারা খাটে খাটনির ফল দিতে হয়, ঠিক আছে? একটা কথাই বলে রাখি, বদনাম করার চেষ্টা প্রচুর করবে, কিছু ভালো মানুষ থাকলে এখনও পৃথিবীটা চলে তাদের জন্যই চলে এখনও। এটা রানাঘাট পিজন ফ্লাইংয়ের তরফ থেকে গিফট থাকলো। তো এরকম গিফট আপনারা পেতে চাইলে চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ফ্রিতে কজন দেয় বন্ধুরা? ফ্রিতে এক টাকার জিনিসও কেউ ফ্রি দেয় না, ঠিক আছে? কিন্তু বদনাম করার জন্য উঠে চলে আসবে। কেন আজকে আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়াতে যে আমি গিফটগুলো করতে পারি, ঠিক আছে? গিফটগুলো করতে পারি। ধরে রাখুন কারা যারা বলে 2000 টাকা পায় না, 2000 টাকাকে ফ্রি দেয়। যদি কেউ দেন তাহলে বলবেন, ফোনপে নম্বর দিয়ে দেবো, ঠিক আছে? মানুষকে বদনাম করতে বহুত লোক পারে, ভালোবাসতে করেন পারে, আমারই নিয়ে আমারই খেয়ে পড়ে এখন বদনাম করছে। যাই হোক, এসবগুলো বলা উচিত না কাউকেই। তো বাকি প্রমাণটা আমি দেবো, তাদের নামে প্রমাণ দেবো, দেখে নেবেন। আজকে ব্যবসা করছি বলে অনেক লোকের জ্বলছে, আমি সেটাও বুঝতে পারছি। তা চলুন বক্সিংটা আমি করে ফেললাম। তো চলুন, এই হচ্ছে সৌরভ ভাইয়ের বক্স, রানাঘাট পিজন ফ্লাইংয়ের তরফ থেকে। আর আমি সৌরভ ভাইকে বলবো, এই বক্সটা যখন আনবক্সিং করবা অবশ্যই তুমি যেন ভিডিও দেবা, বক্সটাকে দেখে নাও, ঠিক আছে? বক্স আমি সিল করে দিলাম, ঠিক আছে? এই পার্সেলটা দিয়ে দিচ্ছি এবার আমি, দেখে নেবেন আপনারা, আপনাদের জন্য গিফট থাকবে। হচ্ছে আমাদের নির্মল ভাই, নির্মল ভাই কাজে যাচ্ছে এখন, নির্মল পায়রা পোস্ত। নির্মল ভাই, পায়রা যে গিফট দিচ্ছি ভালো, অরিজিনাল আন্ধ্রা ব্রিড। তো অরিজিনাল আন্ধ্রা ব্রিড গিফট। চলো সৌরভ ভাই, তোমার জন্য গিফট আসছে। তো সব বন্ধুরা, এই যে পেট্রোল পাম্প এদিকে, আর এই চললাম। মানুষের পাশে থাকো বন্ধুরা। একটা কথা বলে রাখি, একদিন বাবা বলতো আমার যে তুমি যখন বড় হবা দেখবা তোমার পিছনে লাগার লোক প্রচুর থাকবে। তা দেখতে হয় মাঝে মাঝে এই খাটাখাটনি করে ফ্রিতে আমার স্বার্থ কি আছে, কি স্বার্থ নেই। তা আমি সৌরভ ভাইকেও বলবো, সৌরভ ভাই কতটা হ্যাপি থাকবে, খুশি থাকবে অবশ্যই ভিডিও দেওয়ার জন্য। চলো গিফটটা বাস স্ট্যান্ডে আমি দিয়ে দিই, তার জন্য গিফট।
গিফট সৌরভ ভাইকে এটা, ঠিক আছে? এই যে আমাদের উনি বাসে সব বাড়িতে সব মালগুলো পৌঁছে দেয় দাদা ভাই, তাকে আমি দিয়ে গেলাম, বাকি পার্সোনালিটি আমাকে দিয়ে দেবে, ঠিক আছে? এগুলো হচ্ছে গিফট। এই ভিডিওগুলো আমার শেয়ার করা, লাইক করে দেওয়ার জন্য। তো চলো সৌরভ ভাই, জিনিস পৌঁছে দিলাম, তোমার কাছে যাওয়ার পরে তুমি বাকি ভিডিও দিয়ে দিও, আমি সেটা দিয়ে দেবো ইউটিউবে। ভালো থাকবে সবাই।
হ্যালো গাইস, এই পরোটা রানাঘাট থেকে আরমান ভাই গিফট করেছে। সবাই আরমান ভাইকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর কেউ যদি গিফট চান তাহলে শেয়ার করে বলে দেবেন। পয়রাটা দেখলেন ভালো করে, খুব সুন্দর পয়রাটা আছে। আপনারা কেউ যদি গিফট নিতে চান তাহলে দেখলেন পয়রাটা খুব সুন্দর। আমি এই পরোটা রানাঘাট থেকে আরমান ভাই আমাদের গিফট দিয়েছে। দেখো তোমরা এই পরোটা, তোমরা আরমান ভাইকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, তাহলে তোমরাও এই গিফট পেতে পারো। দেখিলাও পরোটা ভালো করে। পরে বান্দিটা দেখো, লাল বান্দি, আর ঠোঁটটা দেখো খুব সুন্দর, খুব সুন্দর পরোটা। 30,000 টাকা দাম আছে পরোটা, তাও গিফট করেছে ভাই আরমান ভাই আমাদের। খুব ধন্যবাদ আরমান ভাইকে। এই সেই পরোটা আমাদেরকে রানাঘাট থেকে আরমান ভাই গিফট করেছে। আরমান ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর পরোটা দেখুন, কাছ থেকে আসুন। ডবটা আমার এখানে ফেলে দিলাম, দেখুন দেখুন পরোটার চোখটা দেখুন, পরে পাখাটা দেখুন, ন্যাসটা।
ভালো করে দেখা কেন?
পরেটা পালিয়ে যাচ্ছে, খুব ছটফট করছে, ছেড়ে দেন।